স্বাধীন বাংলাদেশে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন টিভির মালিক মেঘনা গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল এই টিভি রে জয় বাংলা তো বিড়াল মারতে হয় প্রথম রাতেই তারপর ফেব্রুয়ারিতে যখন ধানমন্ডি বুলডোজার চালিলাম সেদিনও জয় বাংলা করতে পারতেন এরপরে যেন মিস্টেক না হয় আর হ্যাঁ দিল্লি স্টার আলো মনে থাকবে তো আকেল মান কি সারাই কাকি রাজশাহীতে একটা মজার কথা আছে ওরা কয় মামুর বুড়া জানে না কাকে লাগতে কাকে লেড়েছে আমরা গান গাইতাম

মোস্তফা কামাল কে আসে না দেখি কামাল এক সময় লবণ ব্যস্ত সে একটা নেটিভ তৈরি করেছে যে নিঃসব কঠ পরিশ্রম করে মেলা সে একটা বিশাল বড় গ্রুপ তৈরি করেছে গপ্প তৈরি করেছে কিন্তু সত্য ঘটনা হইতেছে সে মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে সে হাসিনার সাথে আত্মীয়তা কইরা ব্যাংক লুট কইরা ট্যাক্স ফাঁকি দিয়া সে একটা বিশাল বড় মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে আর এই গত ষোলো বছর ধরে এই ফ্যাসিবাদী শাসনের বুনিয়াদ তৈরি করার জন্য সে কালচারাল নেটিভ তৈরি করেছে সে আওয়ামী লীগের অন্যতম প্রধান সারদাদাতা ছিল তার রাজত্ব তৈরি হয় দুই সালে কেমনে থেকে দুই হাজার সালের আগে এই না শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে থাকা তো দূর কি বাদ সাল পর্যন্ত তার দশটা কোম্পানি তার বেশিরভাগই দেউলিয়া দুই হাজার আট সালের নির্বাচনের পর থেকে তার ভাগ্যের চাকা ঘুরতে পায় দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত তার ব্যবসায়িক গোষ্ঠী খুনি হাসিনের সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে চুয়ান্নটা ফ্যাক্টরি একশো পনেরোটা কোম্পানি নামে বেনামে তৈরি করে

অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি তো সে কিভাবে স্থানটা দিত এটা দেখি দুই একটা হ্যাঁ মন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের জাদুঘর নির্মাণের জন্য আওয়ামী লীগকে পঞ্চাশ কোটি টাকা দিছিল সে তারপর সুজনা ফাউন্ডেশন আয়োজন হাসিনা মায়া পুতুলের প্রতিষ্ঠান ওইটার জন্য সে তার দিছে দেখিছে তো পঞ্চাশ কোটি টাকা তো মায়ের ভোগে চলে গেছে বুলডোজার চালে সাফা করে দিছি খালি ওই একাত্তর টিভি তার সাফা করা হয়নি তাই এত ফাল পারিচ্ছে ফ্যাজিবাদী সরকারের আমলে এই মোস্তফা হাসিনার পরিবারের কোটি কোটি ডলার ই পাশা তুলছে আর এই আওয়ামী লীগের সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রীদের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক বিশেষ করে ওবায়দুল কাদের বিভিন্ন জনকে ঘুষ দিছে ব্যক্তিগত ভাবে ব্যাংক পরিচালক অন্যান্য উচ্চ কর্মকর্তাদের বাড়ি দিছে সম্পত্তি দিছে এই সমস্ত পর দিছে আমাদের কাছে প্রমাণ আছে কার সে ঘুষ দেয় না আর্মিকে সেক্রেটারিয়েট মিনিস্ট্রি সেন্ট্রাল ব্যাংক পুলিশ আর এর সাথে জিগড়ি দোস্তি ছিল বেঞ্জি বিভিন্ন অনুষ্ঠানে আপনি বেঞ্জিরের সাথে ছবি দেখবেন তার আওয়ামী শাসনের শেষ কয়েক বছরে মস্তবা ব্যাংক থেকে লুট করে প্রত্যেক বছর দশটারও বেশি কোম্পানি করতে। তোলে

আবার তার মাইয়া মাইয়াজ মার্চ ফর গাজার মিছিল অবশ্যই আন্দালি আত্মীয় অনেক আগে থেকেই সাথে সম্পর্ক এই প্রসঙ্গে পরে আসতেছি তারপরে তাহের ভাই দেখেন মাইয়া বিয়ার কথিত আছে তাহের ভাই আর পার্থ এই দুইজনের প্রোটেকশন দেখা যাবে মেঘনা গ্রুপকে আর বিএনপি তো আছে ওটা আমরা দেখেছি আমাদের অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা তার মায়ের বিয়াতে যা শুধু তাই না আমাদের ব্যারিস্টার ফুয়াদমনকি মঞ্জু ভাই যায় তার মায়ের বিয়াতে

সকল নির্দেশনাকে আমরা মেনে নিয়ে আমরা সেই মদিনা বিচয়ের যে স্থান সেটা যদি মনে থাকে তাহলে আমরা সাধারণ ক্ষমা করে দিলাম এখন সে কিভাবে তার অতীত ক্লিন করেছে জানেন হাসিনার সাথে তার সরাসরি সম্পৃক্ততা প্রমাণ করে

লক্ষ কোটি টাকা কর ফাঁকি দিছে হাসিনা সমস্ত অপরাধে সাহায্য করতে তার কালচার নাইটি তৈরি করছে এবং কোটি কোটি ডলার পাচার করছে এক দিনে 9টা ফ্যাক্টরি উৎপাদন করেছে চিন্তা করেছেন কি পরিমানে টাকা কামাইছে এই সময়ের মধ্যে দেখেন শিল্পখাতে বঙ্গবন্ধুর সোনার বাংলা স্বপ্ন বাস্তবায়ন করছেন মেগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিদের প্রতিষ্ঠাতা মোস্তাফা কামালের মতো সফলতা তারা একই দিনে এই গ্রুপের 9টি নতুন কারখানা উদ্বোধন করে এসে শনিবার এমন কথাই বলেছেন 25 অবসর সদস্যরা কারোর জানা আছেন ইসলাম সে কিন্তু লুকায় নাই যে হাসিনা তারে সাহায্য করেছে শুনেন আবার শুনেন

এর ফলে রাষ্ট্র লক্ষ কোটি টাকা ট্যাক্স থেকে বঞ্চিত হয়েছে এই টাকা দিয়ে এসে আওয়ামী লীগ একটা উদাহরণ কাদের যখন গুরুতর অস্তিত সিঙ্গাপুরে একটা হাসপাতালে ভর্তি হয় টাকা দিছিল কে এই মাফিয়া মুস্তাবিক সেখানে নিজেও গেছিল চিকিৎসার জন্য সাড়ে চার কোটি টাকা দিয়েছিল

মুস্তফাকাল একই কাজ করেছে তার মেয়ে তানজিমা মুস্তফাকে হাসিনার রহমানের ছেলে ওয়াসিকুর রহমানের সাথে বিয়ে দেয় এই পারিবারিক মিলনের মাধ্যমে তিনি শেখ পরিবারের সাথে অটুট বন্ধন নিশ্চিত করে এবং শেখ হাসিনা শেখ এলাকাল শেখ রেহানা শেখ সেলিম ফজুর তাপস পরোশ এদের সাথে ঘনিষ্ঠতা সম্পর্ক গড়ে তোলে এদের পরশের সাথে সে দু হাজার তেরো সালে মধুমতি ব্যাংক হলে আরো ঘনিষ্ঠতা পারে শেখ পরিবার থেকে জামাইকে ওয়াসিকুর রহমান পরিচালক পরিচালনা করলে তাকে ইন্স্যুরেনিপিং কোম্পানি সিকিউরিটি কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক বানিয়েছে বিয়ান ভিডিও দেখবে একটু এডিটে সেভেন একটু দেখে দেন না সেনা বেলা এনেক হাউস করি সেভেন দেখে দেন না

ঠিক আছে তো তুমি ভোগা মারা সারা হইলো কেন এত কর্পোরেট সুশাসন থাকলে তারপরে ফাইনালি এই যে সব বাড়ি আমি না মেঘনার মধ্যে আর ফাইনালি তার বেকাত্তর টিভি আছে তাই না বেকাত্তর টিভি নিয়ে একটু দেখি বেকাত্তর টিভিটা সে কেমনে সামলাইছে কেমনে সেটা ধ্বংসের হাত থেকে রক্ষা করছে কেমনে জয় বাংলা হওয়া থেকে রক্ষা করছে বেকাত্তর টিভিটা হাসিনা সবসময় এরা পাঁচই মে হেফাজত গণহতার মামলা হয়েছে এই খুনি হাসিনা শেখ মুজিবের সময় বিপ্লবের সময় একাত্তর টিভি ছাত্র জনতাকে জঙ্গি ট্যাগ লাগে থেকে দুই সাল পর্যন্ত দেশে জঙ্গিবাদ চরম রূপ নিয়েছিল এবার শিক্ষার্থীদের আন্দোলনকে আশ্রয় করে লন্ডন থেকে আসা নির্দেশে জামাত শিবির ও বিএনপি নাশকতায় লিপ্ত হয় আর সিও ছিল মোজাবাহ ছিল সীমান্ত করে ভারতে যাওয়ার চেষ্টা করার সময় গ্রেপ্তার হয় আর মোস্তফা আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা হাসিনা এবং ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করছে একাত্তর টিভির অপকর্মের লিস্ট আনলিমিটেড হাসিনাকে তো করে তারা একটা প্রোগ্রাম হোস্ট করতো নাম হইতেছে হাসিনা প্রতিদিন দেখে

এই মোস্তফা তার একমাত্র ছেলেকে তানবির মোস্তফাকে বিয়ে দিচ্ছে মাহতাবুর রহমানের সুগন্ধি কোম্পানি হারমাইন গ্রুপের চেয়ারম্যান এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান এর মেয়ের সাথে মাহতাবুর রহমান হইলেন আর এক দুর্নীতিবাজ মাফিয়া এই মোস্তফা মাহতাবুর কোটি কোটি ডলার দেশের বাইরে পাচার করেছে এরাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় ফান্ড দিচ্ছে এই মাহাতাবুর আর মোস্তফা যেন খুনি হাসিনা আবার ক্ষমতায় ফিরে সারা দেশে যে মিছিল হচ্ছে না এটা করছে অশান্তি হচ্ছে হত্যাকাণ্ড হচ্ছে সব এগুলো করছে এরা টাকা এসেছে এদের এই মিলিয়ন ডলারের বিয়ের অনুষ্ঠান সারা বাংলাদেশে জাতীয় সংবাদে প্রচারিত হয়েছিল দেখছেন গেল চার দিন ধরে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু একটি বিয়ের অনুষ্ঠান মধ্যপ্রাচ্যের সনাম ধন্য ব্যবসায়ী আল্লা গ্রুপ ও এনআরবি ব্যাংকের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসিরের মেয়ে সামিয়া রহমান এবং বাংলাদেশের ম্যাগনা গ্রুপের চেয়ারম্যান মুস্তাফা কামালের ছেলে তানবির আহমেদের বিয়ের অনুষ্ঠান মূলত এই আলোচনার জন্ম দিয়েছে চার দিনব্যাপী এই বিয়ের অনুষ্ঠানে সতেরো হাজার অতিথিকে আপ্যায়ন করা হয়েছে শুধু তাই নয় পৃথিবীর সত্তরটি দেশ থেকে বিভিন্ন দেশের কূটনীতিক ব্যবসায়ী সহ নানা পেশার আমন্ত্রিত অতিথিরা ছুটে আসেন রাজকীয় আয়োজনে ছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যবসায়ী ব্যাংকার কূটনীতিক সাংবাদিক তারকা খেলোয়াড় সহ নানা পেশার অতিথিরা আমাদের দেশের দরিদ্র মানুষেরা বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠায় আর এরা মিলিয়ন ডলার পাচার করে আর সেই মিলিয়ন ডলার পাচার কইরা পোলা মাইয়ার বিয়া দেয় আরাম যারা আর সেই বিয়াতে আওয়ামী লীগের এমন কেউ না উপস্থিত ছিল না এই মাহাতাবুর রহমানের অপকর্মে কিছু নদী দেখান এই দেখান না

এই কাউারে আশ্রয় দিছিল তার তিনশো কোটি টাকার বাড়িতে তারপরে সময় ভিজা ইন্ডিয়া পার করে দেয় যদি এই বিষয়ে কিছু খবর মিডিয়াতে আসছিল মোস্তফার মাতাবুরের ইন্ডিয়া কানেকশন এবং বর্তমানে রাজনৈতিক দলগুলোর উপর প্রভাবের কারণে কোনো তদন্ত করা হয়নি ও বায়দুল মাতাবুরের বাসভবনে লুকায় থাকার বিষয়টা কয়েকটা সংবাদ কভারেজ দেখান সাহেব একটু বিলাসবহুল দৃষ্টিনন্দন এই বাড়িতে অনেকটা রাজকীয়ভাবেই অবস্থান করেছিলেন তিনি এখানে থেকেই দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিয়েছেন বলে জানা গেছে সিলেটের মেজরটিলা পূর্বী আবাসিক এলাকার বিখ্যাত কাজী ক্যাসল তিনশো কোটি টাকার এই বাড়ি নিয়ে সম্প্রতি উঠেছে নানা গুঞ্জন বলা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর থেকেই এখানে আত্মগোপনে ছিলেন এবং পরে সময় সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান আরে মেঘনা গ্রুপ বিলিয়ন বিলিয়ন ডলারের কর দিছে কেনে।

হাসিনার প্রত্যক্ষ নির্দেশে এবং স্থানীয় পুলিশ এবং অন্যান্য কর্তৃপক্ষের সহায়তায় মোস্তফা দরিদ্র অসহায় মানুষের জন্য অবৈধভাবে দখল করে এমনকি গ্রামের সমস্ত মানুষকে উৎখাত করিয়া সেইখানে বসবাসকারী লোকজনকে বসতবাড়ি ভিটামারি থেকে উচ্ছেদ করে দেয় এই দখলের কাছে তাকে সাহায্য করে শামীম ওসমান দিবিহারু বেঞ্জি এমনকি এইখানে ইন্ডিয়ান কোম্পানির অভাব নাই এই অর্থনৈতিক অঞ্চলে রয়ের আরেকটা ওয়ার্কিং স্টেশন এটা বুঝি স্যার দেখেন হর্ষবর্ধন সিংলা তার অনুষ্ঠানে আর এখন অডেল টেক্কা দিয়া রাজনৈতিক নেতাদের কিনা ফেস হাসিনার পতনের সাথে সাথে মাফিয়া মস্তফা সোশ্যাল মিডিয়া ইউটিউবে এবং তার গ্রুপের ওয়েবসাইট থেকে হাসিনার সাথে তার গভীর প্রেমের ছবিগুলো ভিডিও মুছে ফেলছে

দুই একজন বিএপি আসছে ইম্পসিবলটা কি বাংলাদেশের বাড়াইতে পারছে ইম্পসিবল বলে ব্রেডরা আসেন দেখে আসেন তা এই পর্যায়ে আসে পড়ছি এবং এটা আমাদের জাতির পিতা যে আমাদের বাংলাদেশের যেসবগুলা ধরেন যে স্বপ্ন দেখছিল এই দেশের মানুষকে অন্তত একটা উন্নত কান্ট্রি কারণ ওনার স্বপ্ন উনি এত মিশনারি ওনার কন্যা আরও বেশি মিশনারি কারণ উনি এসে প্রথম এই যে মনে করেন আজকের বাংলাদেশের যে পেট্রোলিয়াম সেক্টর আমি পড়ছি আর তো শুনি নাই মানে দেখি নাই যে উনি এসে বিদেশি থেকে ওই তিনটা গ্যাস ফিল কিনে আনিছে এগুলো তো আমাদের কেউ চিন্তাও করে নাই এগুলো তো কেউ চিন্তাও করে নাই তো এখন এগুলো ধরুন উনি চিন্তা করছে উনি এসব ম্যাপ দিছে কীভাবে বিষ কীভাবে ভীষণ টোয়েন্টি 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 থার্টি টোয়েন্টি ফোরটি তো এইগুলোর লক্ষ্যে যেভাবে কাজ করছে ইনশাল্লাহ আমাদের উনি যে টার্গেট ঠিক করছে আমাদের আমার মনে হয় আল্লাহ রহমতে আমরা তার আগে এগুলো

আচ্ছা ঠিক আছে তারা অত্যন্ত জায়গায় বসে আছে শফিক শফিক বিএনপি বিধ করতো মেঘমার মালিক মোস্তফা কামালকে মির্জা ফখরুল সন্ধিয়া দায়িত্ব দিতে বলছে শিক্ষা আছে আমাদের কাছে আর গুলো হতেছে ঘোষিত মালিক এমনকি এখন মোস্তফা হিসেবে কাজ করছে আন্দালিক করারই কথা আত্মীয় আন্দালিক পার্থ সাতই আগস্ট সুপুর সাথে দেখা করতে যায় এবং সাথে মোস্তফার জামাতা ওয়াসিগুর রহমানকে সঙ্গে নিয়ে যায় অথচ গত ষোলো বছর ভাইয়ের সাথে কিন্তু কোথাও থেকে দেখা যায় সুপুর সাথে কি আলাপ করেছে ব্যাট হয়ে আসে কইতেছে যে ব্যবসায়ীদের কিভাবে সুরক্ষা দেওয়া উচিত সেটা আলাপ করছি এটা রাজনৈতিক দলের শেয়ার পার্সন রাজনীতি নিয়ে কোনো কথা নাই ব্যস্ত আছে ব্যবসা নিয়ে দেখেন গত পনেরো বছর ষোলো বছর একটা সরকার ছিল এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সম্পর্ক সবাই যে দলীয়ভাবে একদম সালমান এফ রহমান বা এসাল এদের এসালম এদের মতো কাজ করেছে নট নেসেসারিলি আরও অনেক আছে সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে আমরা যে স্বাধীনতার জন্য রক্ত দিছি যে পতাকা উড়াইছে মুক্ত আকাশে তার পবিত্রতা অর্থের পাহাড়ে কর ফাঁকির খেলা আর রাজনৈতিক গোজামিলের পুতুল নাটতে ভুলুন মোস্তফা কামালের মতো কর্পোরেট ফ্যাসিস্টরা যখন রাষ্ট্রের সর্বোচ্চ শক্তির সহযাত্রী হয় তখন স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশে নতুন শত্রু জন্ম নিয়েছে তারা যুদ্ধ করে না কিন্তু রাষ্ট্র দখল করে তারা মানুষত্যা করে না কিন্তু ন্যায় বিচার গলা টিপে মারে তারা রাজনীতি করে না কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে এই মাফিয়াদের মুখোশ উন্মোচনের এখনই সময় আমাদের ঘুম ভাঙাতে হবে আমাদের বিবেক জাগাতে হবে কারণ যদি আমরা চোখ দিতে থাকি তাহলে আমাদের সন্তানেরা শাসক না দাসদের উত্তর হয়ে বড় হবে যারা গত ষোলো বছর ধরে রাষ্ট্রকে চুষে খেয়েছে তারা যেন নতুন স্বপ্নে বাংলাদেশের জায়গা না পায় এটাই হোক আজকের স্বপ্ন এই অপরাধীদের বিচারের কাঠগড়ায় তার কারণ শুধু একটা রাজনৈতিক দাবি না এটা আমাদের বিপ্লবের অসমাপ্ত বিকা মোস্তফা কামালরা আজকের রাজাকার তাদের পরিণতি না হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগার্ড এবং রাজনীতির নামে বাণিজ্যিক দানবদেরকে নির্মূল করতেই হবে আজকেই সময় জায়গায় ওঠার তারা না বলে ওঠার আর না মোস্তফা কামালের বিচার চাই সৈরাচারের অর্থদাতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জনতার রায় ইনকিলাব